আসসালামু আলাইকুম, আমি এখন ধোলাইখাল গরুর হাটে কলতা বাজার মধ্যে ঢুকলাম। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক গরু, আর একটা গরু বের করতেছে। ভাই একটু হইলে ভাই গরুটা আমার মাইরা দিত, বুঝলাম না। এখানে অনেক গরু, আমি ভাবছি গরু একদম থাকবেই না, বাট এখানে কিন্তু অনেক গরু আমি দেখতে পারতেছি। একটা কাজ করি, বাইকটা আমি একটা সাইডে রেখে দেই, ওটা বেটার হবে। দাঁড়ান, হ্যাঁ ওটাই তো বুঝতে পারি নাই কই থেকে আইলো। আমি একটা কাজ করি, বাইকটা আমি সাইডে রেখে দিই। বাইকটা সাইডে রেখে ভাই আমি পুরা বাচ্ছি, গরুটা যেভাবে আসতেছিল আমি আন্দাজ করতে পারিনি যে গরুটা মানে এভাবে এসে পড়বে। সমস্যা নেই, আমি বাইকটা রেখে দিই। বাইকটা রেখে আমি দেখাই আশেপাশে কি অবস্থা। তো এখানে কিন্তু অনেক গরু আছে, আমাকে একটু সাবধান থাকতে হবে, একটু একটু না খুব বেশি সাবধান থাকতে হবে। তো এখানে আমরা আরো অনেক গরু দেখতে পারতেছি, বামে প্রচুর গরু দেখেন, এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণের গরু। এখানে অনেক গরু আছে। তো গরু যে না এটা কে বললো এটা আমি জানি না, গরু কিন্তু এখানে অনেক আছে। এই দেখেন এখানে বড় একটা পাকড়া দেখতে পারতেছি, এখানে অনেকগুলো গরু। আচ্ছা আমি তাহলে একটা কাজ করি, বাইকটা সাইডই করে দিই, সাইড করে আমি আপনাদের দেখাই গরুর কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ আগে কি হয়েছে ওটার কথা বলে এখন লাভ নেই, আমি বাইকটা একটু এই সাইডে রাখি, দেখি দেখা যাচ্ছে নাকি ঠিক মতো। যা ক্যামেরার বন্ধ আছে। তো আমরা এখানে গরু এদিকে দেখতে পারতেছি, তো প্রচুর গরু আছে এখানে। এখানে একটা গরু আছে, ক্রস গরু এখানে আছে, এখানে একটা গরু আছে। তো এখানে প্যানিকের কিছু নাই, ধোলাই খালায় কিন্তু প্রচুর গরু, যেখানে একটা আর একটা ক্রস আসতেছে অস্ট্রেলিয়ান। প্যানিক করার কিছুই নাই, এটা
যে টাকা একদিনে কামাই আমাকে এক বছর কামাইতে পারি না। এটা
ঠিক।
গেছে গা,
আচ্ছা আমি চেক করি আমারটা অ্যাকচুয়ালি রেকর্ড হচ্ছে ঠিক মতো নাকি হচ্ছে না, সামনে গিয়ে দেখি আরো। এখানে রসিক এসেল। তো এটা আমি অ্যাকচুয়ালি আছি রায়সা বাজার মোচর থেকে একটু এই পাশে আসলে আর কি, এদিকে আছি আমি।
আবার চলে যাচ্ছি আপনাদের দেখাতে। তো এখানে আমি অনেক গরু দেখতে পারতেছি। অ্যাকচুয়ালি এখানে কোথায় বলবো, রায়সা বাজার মোড় থেকে নিয়ে চামুডেন্ডাল যাওয়ার যে রাস্তাটা আছে, গোয়ালঘাট মসজিদ, গোয়ালঘাট মসজিদের সামনে অনেক গরু, এখানে অনেক গরু দেখতে পারতেছি আমরা। এখানে দেখতে পারতেছি অনেক গরু, সুন্দর একটা কালো গরু, এত সুন্দর সুন্দর গরু সব রয়ে গেল। ব্যাপারীরা চাইলে দিতেই পারতো, কেন যে দিল না ওরা। এই সুন্দর সুন্দর গরু কত, এই গরুটা দেখেন কত সুন্দর, আর একটা গরু কত সুন্দর। মানে গরুগুলো দেখে এখন নিতে ইচ্ছা করতেছে, বাট ভাগ্যে নেই, এটাই আর কি ভেবে নেই। সামনে বড় বাস আসতেছে, আমি আমার বাইকটা সাইডে নেই। এখানে না কাটা ছিল, কাটা পাচ্ছি না। ট্রাক আসতেছে, বাস ট্রাক এগুলো আসতেছে, বাট আমি কাটা পাচ্ছি না। একটা কাটা থাকলে আমি চলে যেতাম বামে। এখানে আরো গরু দেখতে পাচ্ছি, দেখেন গরুগুলো মানে মানে এত সুন্দর লাগতেছে গরুগুলো, আরে বলার বাইরে। এত সুন্দর সুন্দর গরু যখন রয়ে যায় ভাই, এত খারাপ লাগে। সামনে গোবরের স্তূপ। ও পাইছি আমি, কাটা পাইছি একটা, বাট এখানে গরু দেখতেছি। এই মাঝখান দিয়ে সরাও, মাঝখান দিয়ে সরাও। কাটা পেয়ে আমি ঢুকে বললাম। দেখেন বড় একটা অস্ট্রেলিয়ান গরু এখানে, অনেক গরু, ডাইনে গরু বামে গরু, এত গরু হবে এটা আমি আশা করিনি। লাইট জ্বালা দিল, thank you. আমি এখন আরো ভালো করে রেকর্ড করতে পারবো। তো প্রচুর গরু এদিকে। তো আমি এক কাজ করি, আমি সামনে একটা জায়গা পেয়ে বাইকটা পার্ক করি, পার্ক করে দেন ভিডিও করি। এখানে ক্রেতা দেখতে পারতেছি আমি, কিন্তু আমি এই বর্তমান অবস্থায় ক্রেতা থেকে গরু কিন্তু বেশি দেখতেছি, ঠিক আছে। তো গরু মনে হয় আসছে কোথাও থেকে, কোথাও থেকে গরু। আমার বাইক স্লিপ করতেছে গোবরে, আরে ভাই গোবরে বাইক স্লিপ করতেছে। তো আমি কিন্তু এখন ক্রেতা থেকে গরু বেশি দেখতেছি। গরুগুলো কিন্তু ছিল না, আসছে কোথাও থেকে, ট্রাক নামছে হয়তো। ডানে বামে গরু আর গরু দেখতে পারতেছি না। সত্যি কথা গরু কিন্তু একটু আগে ছিল না, আমি কিন্তু হয়তো ট্রাক নামছে বা কিছু হয়েছে। এখানে দেখেন সুন্দর সুন্দর গরুগুলো, গরুগুলো কই ছিল আল্লাহ জানে। এই একটা গরু আসতেছে এখানে, আমি সাইড হয়ে যাই।
কত কত? আরে অনেক সুন্দর হয়েছে। আরে হ্যাকেরার মতো বয়া ছিল এরা। দেখেন আরো গরু দেখেন। আরে গরু প্রথমে ছাড়ে নাই, এখন দেখতেছেন গরু অনেক অনেক গরু। হ্যাঁ, তো এখানে আরেকটা গরু এখানে। ভাইজান কত নিল এটা? তো দেখেন গরুটা সুন্দর দিকে। আচ্ছা, আমার মনে হয় বাইকটা একটু পার্ক করলে ভালো হয়। হ্যাঁ, আর কিছু দেখতেছি না, বাইকটা পার্ক করে ফেলি। এখানে পার্ক না করে আর একটু সাইডে কোথাও পার্ক করি। গরুর হাটে বাইক চালানো কিন্তু মোটেও সহজ কোনো কিছু না। প্রথমত রিক্সা, গাড়ি এগুলোর ভয় তো থাকেই, ওর যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে গরু আসতে পারে, এটা হলো এক। দুই হলো রাস্তাটা গোবরের কারণে এত স্লিপারি, চাক্কা গ্রিপই করতে পারে না, পুরো রাস্তা গোবর পারে। এখানে একটা ট্যাবলেট। তুমি গরুর হাটে এসেছো? থাক, ও ভয় পেয়ে গেল মনে হয়। এনিওয়েজ, এখানেও দেখেন, এখানেও না, এখানে নাই, সামনে আছে। রাখো ভাইয়া, ওখানে গরু আছে অনেক। তো আমি এই রাস্তার থেকে ঢুকে এই ওখানে দেখেন অনেক গরু আছে ওখানে আছে, বাট আমি ওখানে যাবো না, কারণ ওখানে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমি এখানে ঢুকে ওই কাঠের পুলের সাইড দিয়ে বের হবো। আমি এখন এসে পড়লাম কাঠের পুল মোড়ে। এখানে দেখি গরু কিরকম আছে। আমার মনে হয় এখান দিয়ে গরুগুলো ওখানে নিয়ে গেছে। এই সাইডে দেখতেছি না গরু, এখানে প্রায় খালি দেখা যায়। তাও সামনেটা রাউন্ড মেরে দেখি, থাকলো থাকলো, না হলে নাই। আমার মনে হয় যে সব গরুগুলো ওই যে ওই সাইডে চলে গেছে, ধোলাইখালের সাইডে। এখানে আমি কোনো গরু দেখতেছি না। এখানে হাট প্রায় ক্লিন অবস্থায়, হয়তো সামনে আছে। আমাদের গরুটা আল্লাহর রহমতে এখান থেকে নিলাম আজকে, কিয়ামেরটাও এখান থেকে নেওয়া হয়েছে। তো আমি সামনে একটা অনেক জটলা দেখতে পারতেছি আর কি, জাম, সম্ভবত গরু কেন্দ্রিকই জাম। সবাই ট্রাকে করে যাচ্ছে, রিক্সার জন্য দেখা যাচ্ছে না, রিক্সার জন্য কিছু দেখা যাচ্ছে না। রিক্সাকে যেতে দেই। আচ্ছা, এখানে গরু দেখতে পারতেছি, এখানে গরু আছে, এখানে সুন্দর একটা লাল গরু আছে। ভাই এই গরুর দাম কেমন?
দাম কেমন এটা? দাম কত দে? চল্লিশ। দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখেন আপনারা। হ্যাঁ মাথায় ক্যামেরা আছে। Chapen Goru Ailo YouTube channel search দিলে পাবেন, Chapen Goru Ailo। ওখানে আমি পুরোটা রেকর্ড করতেছি আর কি, ধোলাইখাল হাটে কি অবস্থা। হ্যাঁ ওই সাইডে দেখি অনেক গরু।
না বেটা তোহার।
হ্যাঁ হ্যাঁ এখানেও গরু দেখছি সাইডে নিয়ে এই গরুটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভালো হয়েছে একশো চল্লিশে। তো আমরা গরু কিন্তু দেখতেছি। তো আমি একজনের সাথে কথা বললাম যে গরু নিলেন মাত্র, তো কথা হলো কি গরু আছে কিন্তু গরু ছাড়তেছে না। ঠিক আছে, আমাদের গরুটা এই সাইড থেকে নেওয়া হয়েছে, সামনে থেকে ইউটার্ন নেওয়া যাবে না। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে, এখানে কিছু সুন্দর সুন্দর গরু আছে, এখানে আরেকটা কালো গরু আছে। এখন ছাড়ে না যে কথাটা বললো, এই যে এখানে যে ইয়ের গরু শিয়াম যার সাথে দামাদামি করতেছে, গরুটা কিন্তু এখন আছে। এই দেখেন গরুটা কিন্তু এখন আছে। কি ভাই ভালো আছেন? এখানে কালো গরুটা, তো সুন্দর সুন্দর গরু সব এখনো কিন্তু আছে গরু। হ্যাঁ এখানে দেখেন এই মোচরে কিন্তু প্রচুর গরু, বানিয়ানগর মোচরে, বানিয়ানগর মোচরে অনেক গরু। আমি এখন ইউটার্ন নিয়ে নিই এটা সামনে থেকে। এখানে গরু যাচ্ছে একটা, এখানে গরু যাচ্ছে একটা। তো এখানে কি ইউটার্ন নেওয়া যাবে? মানে তো অনেক গরু দেখতেছি আমি এদিকে, ইউটার্ন নেওয়াটা আমার কাছে খুব মুশকিল মনে হইতেছে। তাও দেখি, আমার ঠিক সামনে গরু গিয়ার করতেছে আমাকে মারার জন্য। এখানেও গরু আছে অনেক। তো বানিয়ানগর মোচরে গরু আছে, মানে সব সেন্ট্রাল পয়েন্টগুলোতে গরু আছে। রাজশাহ বাজার মোড়ে আছে, বানিয়ানগর মোচরে এখানে সুন্দর একটা গরু। এখন হলো তারা যে বলতেছে যে গরু ছাড়তেছে না, এখানেও কিন্তু কিছু বিষয় আছে, ঠিক আছে? গরু যে ছাড়তে না এটা বিষয় আছে। তুমি কি ঠিক মতো প্রাইসিং বলতেছো নাকি না? যদি দেড় লাখের গরু তুমি এক লাখ পাঁচ, এক লাখ দশ যদি বলো, তাহলে তো ছাড়তেছে না এটা বলা যাবে না। হাটে কিন্তু অনেক গরু আছে দেখতে পাচ্ছি, এখানেও গরু আছে। তো এটা হলো বানিয়ানগর মোচর ট্রাক এটা যাচ্ছে, ওই সামনে অনেক গরু দেখতে পারতেছি আমরা। এখান থেকে আমরা চলে যাব পোস্তগোলা শ্মশানঘাট হাটে, ওইখানের সর্বশেষ অবস্থা কভার করার চেষ্টা করব। এটা পিছে যাক ট্রাকটা, হ্যাঁ আমি আগে বাড়াই একটু। এই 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 গরু এনতে লইস না রে বাবা, এই এই গরু এনতে কইলা যাবি? কই না, সাইডে লো, সাইডে লো, সাইডে লো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো ফেসে গেলাম ভাই। দেখি দেখি ভাই গরুগুলো চাপা হবে, বের হই, চাপেন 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 ভাই, দেখি দেখি।
সরেন সরেন ভাইজান সরেন। যেন একটা ক্রস দেখতে পারতেছি, সুন্দর একটা ক্রস। আমার মনে হয় এগুলো কালকে হয়তো আমরা দাম করছিলাম। সেখানে আর আরেকটা ক্রস দেখতে পারতেছি, আমরা কাকিকে যেতে দেই। যেহেতু আমরা আস্তে আস্তে এখানে সবকিছু কভার করতেছি, অন্য কারো রাস্তা আমরা আটকে না রাখি। এখানে সুন্দর গরু দেখতে পারতেছি, সুন্দর একটা পাকড়া এদিকে। তো ওভারঅল এই যে আরেকটা গরু নিয়ে যেতেছে। কত কত ভাই, কত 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 কাকা? বিক্রি হয়নি মনে হয়, বিক্রি হবে। এখানেও গরু আছে, এইখানে একশো চল্লিশের এই গরুটা। চলেন তাহলে, যেহেতু আমারও ইচ্ছা করতেছে নদীর পাড়ে একটু বাইকটা চালানোর, আর পোস্তগোলা নাকি গরু আছে, পোস্তগোলার অবস্থা আমরা কভার করি। তো পোস্তগোলায় গিয়ে ফেসবুক লাইভ করব। তো এটা আমি এখানে শেষ করে দিই, মানে শেষ করবো কি আমি কন্টিনিউ করবো পোস্তগোলায় গিয়ে। আমি আমি জানি না কতটুকু স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা এখন পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের দিকে আমরা আগাচ্ছি। তো আমি এই হাটে বাইক নিয়ে একবারই আসছি, রাতের প্রায় একটা বাজে এখন। তো বাইক নিয়ে একবারই আসছি, তো আমার এই রাস্তাটা মনে নেই যে কীভাবে অ্যাকচুয়ালি যেতে হয়, বাট গেস করে করে আর কি এসে বললাম গ্যান্ডারি থানার ডান দিকে। আমরা মনে হয় হাটে এসে পড়ছি। আচ্ছা ঠিক আছে, বাট কীভাবে যায় ওভাবে মনে যায় নাকি? এই যে এখানে যে ওই আইকনিক রোডটা পোস্তগোলা শ্মশানঘাটের, এক পাশে নদী, কি জানি বলে, এক পাশে নদী আর এক পাশে ওই যে gorur haat। তো আমরা ওই রোডটা ধরেই আমরা আগানোর চেষ্টা করছি। তো এখানে নদী দেখতে পাচ্ছি, তো এটাই মনে হয় সেই রোডটা। ইয়েস, তো সেই আইকনিক রোডটা ধরে আমরা আগাচ্ছি, বাট আমরা কিন্তু এখানে কোনো গরু দেখতে পারতেছি না। এই ভাইজান, সামনে গরু টরু আছে নাকি? একদম শেষ মাথায়? তো বললো একবার শেষ মাথায় নাকি আছে গরু। তো আমরা দেখেন ডান দিকে কিন্তু নদী আছে, যেটা দেখা যাচ্ছে না আর কি, এই যে ইয়ার কারণে, এই যে এই ব্যারিয়ারের কারণে। তো আমার ক্যামেরাতে চার্জও নেই অত একটা, তো আমি এটাকে একটু পজ করি, তো পরে কন্টিনিউ করতেছি, যখন গরু দেখবো তখন কন্টিনিউ করবো। রাতের প্রায় একটা বাজতেছে, এখানে কোনো ওরকম মানুষ দেখতেছি না, মানুষ একদম নাই বললেই চলে, ঠিক আছে। তো আমরা পোস্তগোলা শ্মশান ঘাটেই দেখেন এখানে ওই কিসের ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ মনে হয়। আচ্ছা পোস্তগোলা ব্রিজ এসে বললাম আমরা। আচ্ছা তো আমরা ভালোই দূরে এসে পড়ছি। তো আমি এখন টান দিই একটা। আচ্ছা তো ফাইনালি আমরা গরুর এদিকে আসলাম। এখানে একটা হাসিল কাউন্টার ওপেন আছে দেখতে পাচ্তেছি। তো গরু টরু আছে নাকি না ওটা দেখি।
গরু তো দেখতে পারতেছি না এখানে, ওই যে আছে, আছে কিছু গরু, এখানে কিছু ক্রস আছে, অস্ট্রেলিয়ান কয়েকটা গরু আছে এদিকে। এখানে আর গরু দেখতে পারতেছি না আমরা, এখানে আমরা আর কোনো গরু টরু দেখতে পারতেছি না। এখানে আছে গরু মোটামুটি। তো এটাই হলো হাট। আমরা এখানে গাড়িটা পার্ক করি সাইডে, সাইডে গাড়িটা পার্ক করে আমরা দেখি যে এখানে আশেপাশে কি অবস্থা। তো এখানেই পার্ক করে দিই। তো আমরা এখন পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের সামনে, একদম একা অচেনা জায়গা, আগে আসি নাই এখানে, অ্যাকচুয়ালি আসি নাই। রাতের বাজে একটা, আমরা আগাচ্ছি এখানে। তো এখানে গরু দেখতে পারতেছি, দেখেন এখানে বেশ কিছুই গরু আছে, পোস্তগোলাতে গরু আছে তো, বাট শেষ মাথায় এখানে এখানে গরু আছে অনেক, ভালোই দিয়ে গরু আছে। খুব রাত হয়ে গেছে, নাহলে আমি শিহাবরে ডাক দিতাম, সিয়ামের ছোট ভাই শিহাব। গরু দেখতে পাচ্ছি, ক্রস আছে এখানে, সুন্দর একটা ক্রসিং দেখতে পাচ্ছি, বিরাট বড় একটা ক্রস। এখানেও গরু দেখতে পারতেছি। তো আমি এটা এখানে শেষ করে দেই। তো পোস্তগোলা পোস্তগোলা মোটামুটি গরু আছে, আছে বলতে কি ধোলাইখালে বেশি আছে, তুলনামূলকভাবে ধোলাইখালে বেশি আছে। পোস্তগোলার একদম শেষ মাথায় যে মেইন যে হাটটা আছে ওখানে গরু আছে।